আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ঢাকা দুটো সমাবেশ আছে ইসলামী দলের। একটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের, তাদের সমাবেশের স্থান সোহরাওয়ার্দী উদ্যানে হওয়ার কথা ছিল, কিন্তু সেটার পরিবর্তে হয়তো সাদাবাদ গোলাপবাগ মাঠে দেওয়া হয়েছে। এবং তাদের সমাবেশের উদ্দেশ্য হলো ফিলিস্তিনিদের নির্যাতিত, মুসলিম নির্যাতিত প্রতিবাদে তারা আজকে সমাবেশ করবে। তাদের সমাবেশটা পূর্ব নির্ধারিত ছিল। আর একটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের, তারা ভারতের অগ্রাসনের বিরুদ্ধে, ভারতের মুসলিম নির্যাতনের বিরুদ্ধে এবং বিভিন্ন মুসলিম বিরোধী বিল পাশের বিরুদ্ধে তারা সমাবেশ করবে। সেটা হলো বায়তুল মোকাররম উত্তর গেট। তো দুইটা সমাবেশ ডিস্টেন্স খুব কাছাকাছি, একদম একদম কাছাকাছি। এবং আহলে সুন্নাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ নিঃসন্দেহে দুটো বড় দল এবং তাদের জনমত, তাদের সবকিছু সবই বড়। বাংলাদেশের শক্তিশালী ইসলামী দুইটা দল। তো আমার প্রশ্ন ওটা না, আমার প্রশ্ন হলো যে আহলে সুন্নাত ওয়াল জামাত এটা বিভিন্ন দরবার ভিত্তিক তাদের। এখানে আমার জানা মতে ছারছীনা দরবারও আছে, জৌনপুরি দরবার আছে, এনায়েতুল্লাহ আব্বাসী যে তারও দরবার আছে, এবং বাংলাদেশে অনেক দরবারই এটার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাই মানে। এবং চরমোনাই নিঃসন্দেহে অনেক বড় দল, অনেক বড় সংগঠন বাংলাদেশের। তো আমার কথা হলো যে আমরা দলমত নির্বিশেষে ইসলামী স্বার্থে কখনো কি এক হতে পারবো না? এখানে আহলে সুন্নাত জামাতের প্রোগ্রামটা ছিল পূর্ব নির্ধারিত, তো সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আজকে প্রোগ্রামটা সেটা না দিলেও পারতো। এবং এই একটা মজার বিষয় কি জানেন ভাই, যে এই প্রোগ্রামটা যে মার্চ ফর ফিলিস্তিন সম্ভবত আহলে সুন্নাত জামাতের যে প্রোগ্রামের নাম দেওয়া হয়েছিল সম্ভবত, আমি জানি না শিওর, এখানে তারা প্রোগ্রাম করবে কিছু লোক ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া তারা, আমি দেখছি যে তারা বলতে আছে যে এই সমাবেশ শুধু আহলে সুন্নাত জামাতের সমাবেশ না, এই সমাবেশ হচ্ছে আওয়ামী লীগের সমাবেশ। অর্থাৎ আওয়ামী লীগ ঢাকা ঘাঁটি কাটবে কিভাবে, এই সমাবেশের ভিত্তিতে তারা ঢাকা ঘাঁটি কাটবে। এবং কি যে গোলাপবাগ মাঠ আমি কালকে দেখছি রাতেই ভরা, তো সেখানে অধিকাংশ আওয়ামী লীগের লোক। এখন ভাই, আমরা কি দলমত নির্বিশেষে ইসলামী স্বার্থে কখনো এক হতে পারবো না? যদি আমরা এক হই, তাহলে যে আমরা বিভিন্ন সময় দেখছি ইসলাম বিরুদ্ধে বাংলাদেশে অনেক কথা বলছে, অনেক ব্লগার অনেক কথা বলছে, কোরআন নিয়ে অপমান করছে, আমাদের নবীকে নিয়ে অপমান করছে। যদি আমরা কখনো এক হতে পারি, আপনারা কি ভেবে দেখেছেন যে ইসলাম বিরোধী কেউ মন্তব্য করা বাংলাদেশে সাহস পাবে?
আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন জিনিস বিভিন্নভাবে কাজ করে। যেমন এই যে ভারত পাকিস্তানের যে এখন বর্তমান সমাবেশটা, ভারতও দলবল নির্বিশেষে সকলেই এক হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, আবার পাকিস্তানও দলবল নির্বিশেষে সকলে এক হয়েছে ভারতের বিরুদ্ধে। তো আমরা যদি আমাদের নিজেদের ধর্ম এবং আমাদের নিজেদের দেশ রক্ষার স্বার্থে যদি আমরা এক হতে পারি, তাহলে আমাদের বিরুদ্ধে মন্তব্য করার সাহস কেউ পাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।